এই বছরটা কি আপনার পরিকল্পনা অনুযায়ী চলছে? জানুয়ারিতে যে লক্ষ্যগুলো নিয়েছিলেন, সেই জিমে যাওয়া, নতুন কোনো স্কিল শেখা কিংবা ব্যবসা শুরু করা, সেগুলো কয়টা সম্পূর্ণ হয়েছে? সত্যি বলতে একটি সম্পূর্ণ হয়নি। সময় চলে গেছে দুই তৃতীয়াংশ, কিন্তু এখনও আপনি সেই স্টার্ট লাইনে দাঁড়িয়ে। কিন্তু জানেন কি, এই মুহূর্তে যেহেতু আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আপনার মধ্যে এখনও সেই আশা আছে আপনার সেই স্বপ্নগুলোকে পূরণ করার জন্য, আপনার সেই ব্যর্থ জীবনকে অতিবাহিত না করার জন্য, আপনার সেই ব্যর্থ রুটিন অনুসরণ না করার জন্য। আর সত্যি বলতে কিছুই শেষ হয়ে যায়নি। 2025 সাল শেষ হতে এখনও 3 মাসের বেশি সময় আছে। আপনি চাইলে আপনি এই 3 মাসের মধ্যে আপনার জীবনকে বদলে দিতে পারেন, আপনার স্বপ্নের দিকে আপনি এক ধাপ এগিয়ে যেতে পারেন। আমি নিজেই আমার জীবনের সবচেয়ে খারাপ সময়গুলোকে মাত্র 3 মাসের মধ্যে ফোকাসড এফোর্টের সাহায্যে বদলে ফেলেছিলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সেই বিজ্ঞানসম্মত পদ্ধতিগুলো। আপনি একজন স্টুডেন্ট হন কিংবা একজন এন্টারপ্রেনিয়র কিংবা একজন জব হোল্ডার, এই সিস্টেম সবার জন্য কাজ করে। এটা কোনো সাধারণ মোটিভেশনাল স্পিচ নয়, এটি একটি আপনার মস্তিষ্কে রিপ্রোগ্রাম করার জন্য প্র্যাকটিক্যাল গাইড। তাই এখন একটি কলম এবং একটি নোটবুক নিয়ে বসে পড়ুন, কারণ আমি আজ আপনাদের 3টি স্টেপ শেখাবো। সেগুলো যদি আপনি না লেখেন এবং ফলো না করেন, তাহলে এই ভিডিও দেখার কোনো মূল্য থাকবে না। ধাপ 1, আইডেন্টিটি শিফট। ফলাফল নয়, পরিচয় বদল করুন। আপনি এগোতে পারছেন না কারণ আপনি জানেন না আপনার মস্তিষ্ককে সফলতার জন্য কিভাবে ট্র্যাক করতে হয়, কিভাবে হ্যাক করতে হয়। এখন আপনি আপনার জীবনে 5টি বিগেস্ট গোল লিখে ফেলুন। দ্রুত ভিডিওটি পজ করে লিখে ফেলুন। লিখেছেন তো? ধনী হতে চান, ফিট হতে চান কিংবা একজন সুখী মানুষ হতে চান, ইত্যাদি ইত্যাদি। আর এখানেই আপনার সবচেয়ে বিগেস্ট মিস্টেক। আপনি যা লিখেছেন সেটা আউটকাম বেসড গোল, মানে ফলাফল ভিত্তিক লক্ষ্য। আউটকাম বেসড গোল এতটা বড় এবং কঠিন হয় যে সেগুলোতে পৌঁছাতে পারার হতাশা আমাদেরকে লক্ষ্য থেকে ছিটকে ফেলে। আর এটাই আপনার সাথে হয়ে আসছে জানুয়ারি থেকে। সাকসেসফুল পিপল মানুষ কখনো আউটকাম বেসড গোল ধরে না, তারা ধরে identify based goal. Identify based goal মানে পরিচয় ভিত্তিক লক্ষ্য। পার্থক্যটা কি বুঝতে পেরেছেন? আমি ধনী হতে চাই নয়, বরং আমি একজন শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা হতে চাই। আর এই আইডেন্টিটি আপনাকে প্রতিদিনের স্মল অ্যাকশন নিতেও সাহায্য করবে। এমনকি যখন আপনি কোনো ফলাফল পাচ্ছেন না, তখনই আপনার মধ্যে একটা inspiration কাজ করবে, আপনাকে কাজের প্রতি আগ্রহ তৈরি করে দিবে। আউটকাম ফোকাস মানুষ রেজাল্ট না পেলে লক্ষ্য থেকে ছিটকে পড়ে। আইডেন্টিফাই ফোকাস মানুষ রুটিন চালিয়ে যায়, কারণ তার লক্ষ্য ওয়েট লস নয়, তার পরিচয় হলো একজন হেলদি পার্সন হিসেবে নিজেকে গড়ে তোলা, আর যার ফলে ফলাফল অটোমেটিকভাবে আসে। ধাপ 2, রিভার্স ইঞ্জিনিয়ারিং। বড় লক্ষ্যগুলোকে ছোট ছোট অংশে বিভক্ত করুন। এখন আপনার আইডেন্টিটি ঠিক করে ফেলেছেন, কিন্তু সেটাকে কিভাবে কাজে লাগাবেন? এবার আপনার গোলকে রিভার্স ইঞ্জিনিয়ারিং করুন। ধরুন আপনার গোল আগামী 3 মাসের মধ্যে 50,000 টাকা আয় করা। তাহলে প্রতি মাসে আপনাকে আয় করতে হবে 16,600 টাকা, যেটা প্রতি সপ্তাহে দাঁড়ায় 4,150 টাকা। দেখুন, 50,000 টাকা আয় করা যেখানে ইম্পসিবল মনে হচ্ছিল, সেখানে সাপ্তাহিক 4,150 টাকা আয় করা মোর অ্যাচিভমেন্ট ফিল হবে এবং সহজ মনে হবে। আর এভাবেই আপনি লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত আপনার ডেলি টাস্কগুলোকে ছোট ছোট অংশে বিভক্ত করুন। ধাপ 3, উইকলি অডিট। নিজে হন নিজের বস। এক্সিকিউশন মানুষ ফেল হয় কারণ তারা নিজেকে ট্র্যাক করে না।
ধরুন রবিন নামক কোনো একজন কলেজ পড়ুয়া ছেলে, তার বাবা তাকে বলল 10 কিলোমিটার দূরে কোনো একটা বাজার থেকে 5 কেজি আটা কিনে আনার জন্য, এবং সে যদি সে কাজটি না করে তবে তাকে শাস্তি পেতে হবে। এমন তো অবস্থায় সে কি করবে? সে অবশ্যই সে কাজটি করে ফেলবে, কারণ তাকে কেউ একজন সুপারভাইজ করতেছে। সে হেঁটে হোক কিংবা গাড়িতে হোক সেখান থেকে গিয়ে সে তার কাজটি সম্পন্ন করবে। কেউ যখন আমাদেরকে সুপারভাইজ করে না, তখন আমরা আমাদের কাজের প্রতি গড়িমসি করি। আর এর সমাধান হলো উইকলি অডিট। প্রতি সপ্তাহে শুক্রবার মাত্র 30 মিনিট নিজের সাথে বসুন এবং নিজেকে প্রশ্ন করুন, আমি কি এই সপ্তাহে আমার লক্ষ্যের উপর স্থির ছিলাম? আমি কি আমার উইকলি টার্গেট হিট করতে পেরেছি? আর কি কি মিস্টেক হয়েছে এবং সেগুলোকে কীভাবে আগামী সপ্তাহে অ্যাভয়েড করব, সেগুলো কীভাবে বাদ দিব। আর এই অডিট আপনাকে অ্যাকাউন্টেবল রাখবে এবং আপনার লক্ষ্যের প্রতি কনসিস্টেন্সি এনে দেবে। আর এই জার্নিতে আপনি একা নন। আমি নিজেও আজ থেকে আমার 3 মাসের গোল সেট করেছি এবং ডিসেম্বরে আমি একটি ফলো আপ ভিডিও নিয়ে আসবো, যেখানে আমি দেখাবো আমি কি কি অর্জন করেছি এবং কি কি হারিয়েছি। কিন্তু এর জন্য আপনাদের সাহায্য দরকার, আপনাদের কমিটমেন্ট দরকার। এখন এই নোটবুকটি নিয়ে নিন এবং প্রথম স্টেপটি লিখে ফেলুন। আজ আপনার নতুন আইডেন্টিটি ডিক্লেয়ার করুন কমেন্ট সেকশনে এবং লিখে দিন আপনি ঠিক কি হতে চান। যেমন, আমি একজন ডিসিপ্লিন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই। আর এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার সেই বন্ধুদের সাথে যারা বছরটাকে হতাশাজনক ভাবছে। আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা একসাথে জার্নিটি কমপ্লিট করব। আপনার কি কোনো পড়া মুখস্থ হতে দেরি হয় কিংবা কোনো পড়া স্বল্প সময় পর ভুলে যান? তাহলে স্ক্রিনে দেখানো ভিডিওটি দেখুন। এই ভিডিওতে দেখানো হয়েছে 5টি বিজ্ঞানসম্মত পদ্ধতি, যেগুলো আপনি অনুসরণ করলে যে কোনো পড়াকে দ্রুত মুখস্থ করতে পারবেন এবং সেটাকে দীর্ঘস্থায়ীভাবে স্মৃতি স্পটে সংরক্ষণ করতে পারবেন। আর আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আলবিদা।